আসসালামু আলাইকুম প্রিয় প্রিয়সধে আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আজকে এই ভিডিওটিতে ডক্টর জাকির নাইকে একজন লোক প্রশ্ন করেছে একটি সাক্ষাৎকারে সবেকদর কি এবং সবে কদরের যেটা গুরুত্ব ইসলামিক দৃষ্টিকোণে সেই সম্পর্কে আর ডক্টর জাকির নাইক সুন্দরভাবে এই সাক্ষাৎকারে কোরআন এবং হাদিসের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন অতএব প্রথমে আমরা এই সাক্ষাৎকারটি শুনে নিই জাকির আরো একবার আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত আপনাকে আজকের অনুষ্ঠানে আমি প্রথমে অনুরোধ করব ড জাকির যদি আপনি প্রথমে আমাদের সংজ্ঞাটা বলেন এতে করে উপকৃত হবেন আমাদের দর্শকরা আর আমি নিজেও যে এই লাইলাতুল কদর শব্দটার অর্থ আসলে কি আর মুসলিমদের কাছে এটার গুরুত্ব কতখানি আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ আলী ওসাহ আজমাই আম্মাবাদ আউমসবিল্লাহী শাহিতনি রুজিম বিসমিল্লা রহমান রহিম প্রব্লেশ আলী সাদরী ওয়েসিল্লিয়ামরি ওয়াহেলুর্লে সান ইয়াফ গাওতলি লায়লাতুল কাদর শব্দের মানে লাইল মানে রাত কাদার মানে বিধান বা ক্ষমতা বা অনেক শ্রদ্ধা অথবা রাজকীয় তাহলে লায়লাতুল কাদরের মানে হচ্ছে ক্ষমতার রাত অথবা বিধান দেয়ার রাত অথবা রাজকীয় রাত অথবা অনেক শ্রদ্ধার রাত আর লাল্লাদুল কাদের গুণের কথা যদি বলতে হয় এটা যে রমজান মাসে শ্রেষ্ঠ রাত শুধু তাই নয় সারা বছরের মধ্যে এটা হচ্ছে শ্রেষ্ঠ রাত এই রাতে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছিল আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেছেন সুরা কাদার অধ্যানব্বই সাতানব্বই আয়াত এক থেকে পাঁচ ইন্না আনজাল্লাহ ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফে শাহর তানাজ্জালুল মালায়িকাতু ওয়া রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন ইয়া হাত্তা মাতাল ফাজর যার মানে হচ্ছে নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি এই বাণী পবিত্র কোরআন ক্ষমতার এই রাতে বিধান দেয়ারে রাতে আর এই মহিমান্বিত রাত সম্পর্কে তুমি কতখানি জানো ক্ষমতার এই রাত এটা হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ এই রাতে রেস্তাগণ এবং রুহ তারা তাদের প্রতিপালকের অনুমতি ক্রমে অবতীর্ণ হয় প্রত্যেক কাজে শান্তি বজায় থাকে সকাল পর্যন্ত তাহলে কোরআনের এই আয়াত থেকে আমরা জানতে পারি যে এই রাত লাইলাতুল কাদার ক্ষমতার রাত বিধান দেয়ার রাত এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ রাত আর এই রাতেই পবিত্র কোরআন নাজিল হয়েছিল আরো বলা হয়েছে এই ক্ষমতার রাত রাজকীয় অনেক শ্রদ্ধার মহিমান্বিত যদি এই রাতে কোনো ভালো কাজ করেন সেটা হাজার মাসের কাজের চেয়ে অনেক বেশি ভালো কাজ হবে এখন হাজার মাসকে বারো দিয়ে ভাগ করেন সেটা হবে তিরাশি বছরেরও বেশি এটা মানুষের গর্পরতা আয়ের চেয়েও বেশি সময় যদি আল্লাহর ইবাদত করেন এই একটা রাতে সেটা আপনার সারা জীবনের চেয়ে ভালো এছাড়াও বলা হয়েছে যে এই রাতে ফ্রেস্তাগণ এবং রুহ পৃথিবীতে নেমে আসেন আল্লাহ সালার অনুমতি ক্রমে আর এই রাতে শান্তি বজায় থাকে সকাল পর্যন্ত এছাড়াও পবিত্র গ্রহণে উল্লেখ করা হয়েছে সুরা দুখান পদ্ধার নম্বর চুয়াল্লিশ আয়াত তিন ও চার যে আমি তো এই পবিত্র অবতীর্ণ করেছি এক আশীর্বাদের রজনীতে আর শয়তান সম্পর্কে সতর্ক করেছি আর এই রজনীতে সকল বিষয় স্থির করা হয় আর এই রাত কাদার এর আরেকটা মানে পরিমাপ এটা হচ্ছে পবিত্র কামার অধ্যা নম্বর চুয়ান্ন নম্বর ঊনপঞ্চাশ নিশ্চয়ই আমি প্রত্যেক জিনিস সৃষ্টি করেছি নির্ধারিত অনুপাত এবং পরিমাপে তাহলে কাদার এটা হচ্ছে অনেকটা তাকদিরের মতো এটা বিধান দেওয়ার রাত যে আল্লাহ সামানা অবতীর্ণ করেন বিধান বা তাকদির যে সারা বছর ধরে কি কি ঘটবে এই লাইলাতুল কদর থেকে পরের লালাতুল কদর পর্যন্ত এই কারণে আমাদের প্রিয় নবী মোহাম্মদ ইসলাম বলেছেন এটা হচ্ছে সোহেব বুখারিতে খণ্ড নম্বর তিন বুক অব সুপিরিয়রিটি অব লাইলাতুল কদর হাদিস নাম্বার দুই হাজার যদি কেউ নামাজ পড়ে কদরের রাতে ইমানের সাথে আল্লাহর পুরস্কার লাভের আশায় তার অতীতের সব গুণা ক্ষমা করা হবে এই হচ্ছে কদরের রাত্রির গুণ এবং মহত্ব অবশ্যই এটা খুব সুন্দর রাত আমি দোয়া করছি আমরা সবাই যেন এবছরে এই রাতে সন্ধান পাই ইনশাল্লাহ এবারের পবিত্র রমজান মাসে তো প্রিয় দর্শক সবে কদর এমন একটি রাত যে রাত এক হাজার মাসের চেয়ে উত্তম আর এই পবিত্র রাতে আল্লাহ তালা কোরআন অবতীর্ণ করেছেন কোরআন নাজিল করেছেন বিশাল্লাহ রহমান রহিম ইন্না লাইলাতিল কদর নিশ্চয়ই এই রাত্রে এই পবিত্র রাতে আল্লাহ তালা কোরআন অবতীর্ণ করেছেন ওয়ামা আদর কেমা লাইলাতুল কদর লাইলাতুল কদর সম্পর্কে রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লামকে আল্লাহ তালা জিজ্ঞাসা করেছেন যে আপনি এই রাত সম্পর্কে কী জানেন লাইলাতুল কদর হাইরু মিন আল কদর রাত এমন একটি রাত যে রাত হাজার মাসের চেয়েও উত্তম তানি হা আইল ফাজরে আর এই রাত্রে পবিত্র রুহ এবং ফেরস্তা গন আলাল্লাহর অনুমতি ক্রমে তারা কর্মে নিয়োজিত হন এবং দুনিয়াতে নেমে আসেন আর সকাল পর্যন্ত এই রাত্রিতে সকাল পর্যন্ত রহমত বর্ষিত হতে থাকে আর এই রাত কদর রাত এমন একটি রাত এত গুরুত্বপূর্ণ একটি রাত যে রাত হাজার মাসের চেয়ে উত্তম আর হাজার মাস যদি আপনি বার দিয়ে যদি মাল্টিপ্লাই করেন তাহলে দেখবেন তিরাশি বছরের চেয়েও বেশি হয়ে যায় মানুষ একজন কি তিরাশি বছর বাঁচে মানুষ তো একজন তিরাশি বছর অনেক অনেক মানুষই তিরাশি বছর বাঁচে না গতি কি একটি রাতে যদি তিরাশি বছরের এবাদত বা বন্দি বা সোয়াব যদি কামাই করা যায় তাহলে আর কি আর কি করণীয় আমরা যাতে সবে কদরের রাত যাতে আমরা হাসিল করতে পারি তার তালাশে থাকবো ইনশাআল্লাহ প্রিয় দর্শক নিলে তাহলে এই পর্যন্তই আসসালামু আলাইকুম ওরহামতুল্লাই